Hello guys, very very good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন যাবো স্নানে, স্নান করবো। এদিকে দিদি রান্না করছে আর তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, ও খেতে বসে গেছে। দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, রেডি, একদম রেডি হয়েছে, বাট সে আমাদের সাথে যাচ্ছে না, সে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। তো আজকে জামাইবাবু, মনা, বাবান, আমি আর মা চলে যাব বাড়ি, ও যাবে রাতে। তো চলো স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে গাড়ি চলে আসছে।
হয় নাই তো।
মনা স্নানে গেছে, মনা স্নান করে রেডি। বাবান স্নানে যাও, স্নান করবি না? তো চলো একে একে স্নানটা সেরে নিই।
বাবা একটু খাই নে, খাই নে।
তো গাড়ি চলে এসে, চলো বেরিয়ে যাই।
দাঁড়াও, আমি আনি, আমি আনি, দুটো আনি।
মনা আর বাবু দেখো গাড়ির সামনে। আমরা ফালাকাটার কাছাকাছি পৌঁছে গেছি। দেখো চা পাতা বাগান।
তুই দেখি কালকে রাত্রে ভালো মতো ঘুমাইছিস রে।
বলে ছিল না।
না, অনেক সময়
তো চলে এলাম বাড়ি, রাস্তায় যা ভিড়। তো চলো এবার দেখি যাই ওইদিকে। চলে এলাম রান্নাঘরে। তো মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখন কি করব, এখন ভেন্ডিটা ভেজে নেব, আর এটা দিয়ে শুক্তা হবে, করলা আলু আর শসা দিয়ে শুক্তা। তো চলো আগে ভেন্ডিটা দিয়ে দিই। তো রান্না তো কমপ্লিট হয়ে গেল। তো চলো কী কী রান্না হলো আর ভাতটা বেড়ে দিই, সবাইকে খেতে দিয়ে নিই। ভেন্ডি ভাজা হয়েছে, শুক্তো হয়েছে, মাছের ঝোল হয়েছে আর ডাল হয়েছে। এই হলো রান্না। তো সবাই মিলে খাওয়া দাওয়াটা শেষ করি। আবার তো রাতে আমাদের আজকে তো আমার ভাত তো আজকে বউ ভাত, তো রাত্রে ওখানে আছে সবাই মিলে, আবার সাজুগুজুর ব্যাপার আছে। সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিই, পরে আবার ওখানের জন্য রেডি হতে হবে। তো চলো, আর তোমার দাদাভাই তো আসেনি। হ্যালো গাইস, তো রেডি হয়ে গেছি আমরা, এখন আমরা বউ ভাতে যাব। কেমন লাগছে বলো দেখতে? ফুলও গুজেছি, পুরো রেডি। তো চলো এবার যাওয়া যাক। তো দেখো এখন সবাই রেডি, এই যে কুট্টি দেখা যাচ্ছে না, এই যে কুট্টি আমাদের। তো চলো সবাই বেরিয়ে পড়ি এখন। তো আমরা চলে এলাম।
উপরে চলে এলাম, টিফিন খেয়ে গেছি, সবাই খাচ্ছে,
তোরা চিনতে পারে নাই।
সবাই টিফিন খাচ্ছে। তো চলো টিফিনটা খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিই। বাবান খাচ্ছিস? তো চলো খেয়ে নিই। সবার হাতে হাতে একটা করে টিফিন। একটু বাইরে বেরোলাম, যা গরম ভেতরে, সব ফুচকা খাওয়া নিয়ে ব্যস্ত। দেখো চান্স পাচ্ছি না আমি, দেখি
আলু মাখবে, দাঁড়ায় থাকবো, সমস্যা নাই।
ফুচকা খেয়ে নিলাম। জিলাপি ঝালটা ঝাল, জিলাপি খাবো না। চলো, তোমাদের দাদাভাই এখন এলো বউ ভাতের গাড়িতে, আমরা তো আগে চলে এসেছি। হ্যাঁ আমরাই আগে এসেছি, বাড়িতে তো আগে এসেছি, তুমি তো বউ ভাতের গাড়িতে এলে। ননদিনী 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 জিলাপি খাওয়া নিয়ে ব্যস্ত।
উপরেরটা পড়েছিল তখন আরো ভালো লাগতো।
আমার ভাগ্নাকে হোয়াইট শার্ট পরে দারুণ লাগছে। দেখো আমাদের মেয়েকে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। ফটো উঠে নিলাম, ঠিক আছে।
দেখি কই।
বসে আছি ফ্যানের নিচে, দেখতে পাচ্ছ যা গরম পড়েছে। আইসক্রিম নিয়ে নিচ্ছি, আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা হয়ে নেই। ওদিকে দেখো খাওয়া দাওয়ার, আইসক্রিম খাওয়ার একদম ধুম লেগে গেছে। কাকে চলে এলাম খাওয়ার টেবিলে, বসে পড়েছি খেতে। মেনু কার্ডটা হাতে পেয়েছি, আর এখনো আসেনি। আমার দুটো মেনু কার্ড করেছে। তোমার দাদাভাই বলছে তোমাকে দুটো দিয়েছে। সাদা প্লেট, এখনো কিছু বলেনি। মনা দিদিভাই এই পাশে। স্যালাড চলে এসেছে, স্যালাড লেবু চলে এলো।
হ্যালো।
আউট হয়ে গেল না আবদুল্লাহ।
তো সবাই চলে এলাম, তো সবাইকে গুড নাইট বলি, আর ভালো লাগছে না তাই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে বউ।